নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের নতুন করে তথ্য আহরণের জন্য আজকের এই প্রতিবেদন পেশ করছি। আচ্ছা, ভাবতে পারেন কোনোদিন যেখানে দাঁড়িয়ে চীনের সঙ্গে ভারতীয় সেনারা যুদ্ধ করেছে অতি সম্প্রতি, সাম্প্রতিককালে, কিংবা পাকিস্তানের সঙ্গে ভারত যেখানে যুদ্ধ করেছে সেই রণাঙ্গনে আপনি যুদ্ধের সময় তো আপনি যেতেও পারবেন না, যুদ্ধের বাইরের সময়ও আপনার যাওয়া নৈব নৈব চ ভারতীয় রীতিনীতি অনুযায়ী। সেটাকেই ভারত সরকারের প্রতিরক্ষা মন্ত্রক নরেন্দ্র মোদীর নির্দেশ মোতাবেক সেটাকেই উন্মোচন করলেন। কিভাবে একটা নতুন দিগন্ত তৈরি হলো প্র্যাকটিক্যালি ভারতীয় পর্যটনে। পঁচাত্তরটা এমন যুদ্ধক্ষেত্রের জায়গায় হ্যাঁ আপনি বেড়াতে যেতে পারবেন, আপনি অবশ্যই বেড়াতে যেতে পারবেন, আপনি সপরিবারে সেখানে বেড়াতে যেতে পারবেন। তার জন্য ওয়েবসাইট রয়েছে, অ্যাপ রয়েছে, আপনাকে আবেদন করতে হবে। আপনার পারিবারিক হিস্ট্রি বা ভারতীয় পর্যটন সংস্থা যে সংস্থার মাধ্যমে পুরো ঘটনাটা ঘটবে তারা শেষ পর্যন্ত পুরোটা ভেরিফাই করে নেবেন যে আপনি সঠিক মানুষ কিনা, এবং তারপর তা একে একে আপনার কাছে অনুমতি আসবে এবং আপনি পৌঁছে যাবেন সেই রণাঙ্গনে যেখানে লাদাখের গলওয়ান, যেখানে আপনারা জানেন যে চীনের সঙ্গে ভারতীয় সেনাদের সাম্প্রতিককালে যুদ্ধ হয়েছিল, যেখানে ভারতীয় সেনারা দশ থেকে পনেরো জন সেনা মারা গিয়েছেন, পঁয়ত্রিশ জন সেনা চীনের মারা গিয়েছেন। সেই লাদাখের গলওয়ানে কিন্তু আপনি সরাসরি পৌঁছে যেতে পারবেন এবং সেখানে কিছুক্ষণ থাকতে পারবেন। এখানে সেখানে পাহারারত ভারতীয় সেনাদের সঙ্গে আপনি কথা বলতে পারবেন। আপনি যা কাগজে দেখেছেন, যা ইলেকট্রনিক্স মাধ্যমে কিছুটা দেখতে পেয়েছেন, সেটা আপনি সরাসরি প্রত্যক্ষ করতে পারবেন। এটা দুটো লক্ষ্য এই টার্গেটটা করার পেছনে। একটা হচ্ছে যে স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করা, অর্থাৎ আপনি আমি গেলে সেখানে ট্রাভেল এজেন্সি, তা সেখানে খরচ দিতে হবে, সেখানকার কাছাকাছি নিয়ারেস্ট হোটেল সেখানে আপনি উঠবেন, তার কিছু খরচ আপনাকে করতে হবে, এবং সেখানে লোকাল লোকেদের, ইনহ্যাবিটেন্টসদের ডেভেলপমেন্ট হবে, আর্থিক সুবিধে হবে। যেভাবে কাশ্মীরের ট্যুরিজম বেড়েছে, ফলে যেখানেই ট্যুরিজম স্পট হিসেবে ডেভেলপ করে সেখানে আর্থিক সঙ্গতি মানুষের ফেরে। ফলত সেই জায়গাটাকে মাথায় রেখে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক সম্প্রতি পনেরোই ডিসেম্বর পনেরোই জানুয়ারি সেনা দিবসে সেটাকে অফিসিয়ালি অ্যানাউন্স করলো। পঁচাত্তরটা এমন জায়গায় পৌঁছতে পারেন, আপনি পৌঁছতে পারবেন। তার নির্দিষ্ট পদ্ধতি ভারত সরকার থেকে একদম গেজেট নোটিফিকেশন করে ডিটেলে জানিয়ে দেবেন কোন কোন স্পটে আপনি পৌঁছতে পারবেন। যেমন তার মধ্যে রয়েছে আপনার লাদাখের গলওয়ান, রয়েছে সিয়াচেন, রয়েছে সিকিমের নাথুলা, অরুণাচল প্রদেশে কিরিত, এমন পঁচাত্তরটা জায়গায় আপনি পৌঁছতে পারবেন। তার মধ্যে অবশ্যই বারো হাজার ফুট উচ্চতার সিয়াচেনের বেস ক্যাম্প থেকে পনেরো হাজার ফুট পর্যন্ত, বারো হাজার ফুট উচ্চতা থেকে পনেরো হাজার ফুট উচ্চতা পর্যন্ত সিয়াচেনের যে বেস ক্যাম্প, সেই জায়গা পর্যন্ত আপনি পৌঁছতে পারবেন, আপনি দেখতে পারবেন ওপারে চীনের সীমানা হয়তো দেখা যাবে দূর থেকে বাইনাকুলার দিয়ে চীনা সেনারা সেখানে দাঁড়িয়ে রয়েছেন, এপাশে ভারতীয় সৈন্যদের ক্যাম্পের পাশে আপনি পৌঁছে যাবেন। এবং এর পাশাপাশি ধরুন দু হাজার কুড়ি সালে গলওয়ান ভারতে চীনের সংঘর্ষে, যেখানে ভারতীয় কুড়ি জন, আমি ভুল করে দশ থেকে পনেরো জন বলেছি, কুড়ি জন জওয়ান মারা গিয়েছেন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন চীনা জওয়ান মারা গেছেন। খুব সুপার সেন্সিটিভ জোন, সেখানে সাধারণ মানুষকে প্রবেশই করতে দেওয়া হয় না। কী এমন হলো যে ভারত সরকার সেখানে প্রবেশ করতে দিচ্ছে? তার বেসিক কারণটা হচ্ছে, আমি যেটা বুঝলাম যে ভারতীয় সরকার, ভারত সরকারের যে এটা এ হয়েছে যে এই অঞ্চলগুলো ভারতীয় ভূখণ্ড, এখানে সাধারণ মানুষও বাছাই করে একটা ছোট ছোট টিমে সেখানে গেলে ভারতীয়দের মধ্যে এই কনফিডেন্সটা আসবে যে আমাদের যেসব অঞ্চল চীন দখল করে নেওয়ার চেষ্টা করছিল সেগুলোতে আরে আমাদের আধিপত্য আছে, বা পাকিস্তান যেখানে ডিস্টার্ব করার চেষ্টা করে সেখানে ভারতের আধিপত্য আছে। এবং এই যাওয়াটা দেখুন, মিলিটারি যে জায়গায় দাঁড়িয়ে যুদ্ধ করে সেই জায়গায় খুব দুর্গম দুর্গম জায়গা হয়, চট করে সেখানে সাধারণ মানুষ পৌঁছতে পারে না, এটা আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছি। কিন্তু সাম্প্রতিককালে গত দশ বছরে ভারত সরকার একটি সাইলেন্টলি একটা রেভলিউশন ঘটিয়েছেন, যেটা আমরা অনেকে জানি অনেকে জানি না। আমি ব্যক্তিগতভাবে এই নিয়ে অনুসন্ধান করি, কাজ করি, সেই জন্য আমি কিছু তথ্য আহরণ করেছি, আমি দেখেছি সেটা। ভারত সরকার এইসব জায়গায় ট্রান্সপোর্টেশন, রাস্তাঘাট মারাত্মকভাবে ডেভেলপ করেছেন, মারাত্মকভাবে। নীতিন গডকরির সংস্থা তরফ থেকে সড়ক পরিবহন থেকে মূলত যে কাজটা করা হয়েছে সেটা ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রকের সঙ্গে কোঅর্ডিনেশন করে হাজার হাজার কোটি টাকা ভারত সরকার ঢেলেছে, যার জন্য খুব দ্রুত আপনি যুদ্ধক্ষেত্রে পৌঁছে যেতে পারেন। সাম্প্রতিককালে কাশ্মীরে আপনারা জানেন পনেরো মিনিটের মধ্যে পৌঁছতে পারবেন, যেটা আড়াই ঘন্টার রাস্তা। তার জন্য আন্ডারপাস করে দেওয়া হয়েছে নরেন্দ্র মোদী সাম্প্রতিককালে যেটা গিয়ে উদ্বোধনও করেছেন কাশ্মীরে। তো স্বাভাবিক যেখানে যেখানে যুদ্ধক্ষেত্র আছে সেখানে যাতে সমস্ত মালবাহী গাড়ি থেকে শুরু করে অস্ত্র বোঝাই গাড়ি থেকে শুরু করে সাধারণ সেনারা দ্রুত যাতে স্পটে পৌঁছতে পারেন, তার সমস্ত রকম সড়ক পরিবহনে একটা অসামান্য রেভলিউশন হয়েছে, বিপ্লব হয়েছে, যার ফলে সেই অঞ্চলগুলো দুর্গম অঞ্চল আর দুর্গম নেই, চট করে সাধারণ মানুষও গাড়িতে করে কিন্তু সেখানে পৌঁছতে পারবেন। কিন্তু প্রোভাইডেড যদি ভারত সরকার প্রায় পারমিশন দেয় এবং এই পুরো ব্যাপারটা, এই পর্যটন মিলিটারি মানে দফতর যেটা প্রতিরক্ষা দফতর, সেই প্রতিরক্ষা দফতরের সঙ্গে কোঅর্ডিনেশন করেই কিন্তু পর্যটন সংস্থাকে তার ছাড়পত্র দিতে হবে। আপনি চাইলেন আর কালকে চলে গেলেন টিকিট কেটে, সেটা নয়, এবং সেটার জন্য নোটিফিকেশন হবে কিভাবে যাবেন, কতজন যাবেন। হ্যাঁ, আরেকটা কথা বলে নেওয়া দরকার, এই যে পঁচাত্তরটা যুদ্ধাং মানে যুদ্ধক্ষেত্রে আপনি পৌঁছচ্ছেন, সেটা সেটার নির্দিষ্ট রুট ম্যাপ সেটা একদম নির্দিষ্ট করে দেবে প্রতিরক্ষা মন্ত্রক। আপনি চাইলেন আর আপনি চলে গেলেন, বিষয়টা কিন্তু তা নয়। ভারত সরকার একটা নাম দিয়েছে ভারত রণভূমি দর্শন, ভারত রণভূমি দর্শন। আবার বলছি, নাম দিয়েছে ভারত রণভূমি দর্শন। প্রতিরক্ষা মন্ত্রক থেকে এই ব্যবস্থাপনা করা হয়েছে এবং নরেন্দ্র মোদীর পরামর্শেই আলটিমেটলি এত বড় একটা সিদ্ধান্ত ভারত সরকার নিয়েছে, যা গত সাত দশকের ইতিহাসে আমরা কল্পনাই আনতে পারতাম না। যেখানে যুদ্ধ করছে, যুদ্ধ হচ্ছে, যুদ্ধের পরিবেশ আছে, এমনকি ওপাশে সেনারা দাঁড়িয়ে আছে, এপাশে ভারতীয় সেনারা দিন যাচ্ছেন রাত যাচ্ছেন, সেইখানে আমি গিয়ে হাজির হলাম, কি করে হবে? সাংবাদিকরা কচিত কস্মিত কখনো কখনো গিয়ে থাকেন এসব যুদ্ধক্ষেত্রে, তো সাধারণ মানুষ কীভাবে যাবেন? সেই কনফিডেন্সটা বিল্ড আপ করলেন। এটাতে কিন্তু মিলিটারিদের কনফিডেন্সও বিল্ড আপ করবে যে দেশবাসী আমার বীরত্ব দেখতে আসছে, আর অন্যদিকে সাধারণ মানুষের মধ্যে এই কনফিডেন্সটা বিল্ড আপ করবে যে ভারত সরকার এই মিলিটারিকে কতটা কঠিন পর্যায়ে দাঁড়িয়ে থেকে তাদের সাপোর্ট দিয়ে তাকে লড়াইয়ের রণাঙ্গনের সামনে উপস্থিত রাখে। এটা টু ওয়ে বেনিফিট নয়, থ্রি ওয়ে বেনিফিট হবে। একদিকে সেনাদের মোরাল বুস্ট আপ হবে যে সাধারণ মানুষ আমাদের সামনে আসছে, পৌঁছচ্ছে এক। দ্বিতীয়ত হচ্ছে সাধারণ মানুষের মধ্যে একটা জাতীয়তাবোধ, মনস্তত্ত্ব গড়ে উঠবে যেখানে দাঁড়িয়ে যে হ্যাঁ, এটাও তো আমাদের জায়গা, এখানে দাঁড়িয়ে কিভাবে মিলিটারিরা লড়াইটা করছেন। আর তৃতীয়ত যেটা হবে সেটা হচ্ছে অর্থনৈতিক একটা মারাত্মক ডেভেলপমেন্ট হবে এইসব অঞ্চলে। অর্থাৎ অলরাউন্ড একটা ডেভেলপমেন্টাল প্রজেক্ট নিয়েই কিন্তু এই যুদ্ধক্ষেত্রের এই ভারত রণভূমি দর্শন এই স্কিমটাকে নরেন্দ্র মোদী সরকার নিয়ে এলো।